প্রিয় প্রকৃতিপ্রেমী দর্শক বিন্দু, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেরাএগ্রো নার্সারিতে। এইখানে আমাদের সাথে উপস্থিত আছেন মিস্টার আলমগীর স্যার। তিনি এই নার্সারির দেখভাল করে এবং মানে উনি এখানকার ম্যানেজার। তো আমরা তার থেকে আজকে এই সেরা এগ্রোর কি কি গাছ আছে, আমাদের এই সেরা এগ্রোতে কি কি পাওয়া যায়, আর আপনারা এইখান থেকে সেরাএগ্রো থেকে কেন গাছ নেবেন সে সম্পর্কে আজকে জানবো। তো স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ। স্যার, আমাদের এইখানে এই সেরা এগ্রোটা মূলত কোন চারাটার জন্য বেশি বিখ্যাত?
আমাদের এই সেরা এগ্রোটা মূলত আমাদের এখানে বিভিন্ন উন্নত জাতের বিদেশি কিছু কালেকশন আছে, আমের গাছ থেকে শুরু করে সকল প্রকার ফলের গাছ। আর এই মূলত আমাদের এখানে এই জন্যই বিখ্যাত, আমাদের এখানে সব লোকেরা আসে এই কারণে যে আমাদের এখানে আসলে তারা অন্যান্য বিভিন্ন Nursery যেতে হয় না, এই এক নার্সারিতে আসলেই তারা এখান থেকে সকল প্রকার বিদেশি যে ভ্যারাইটিগুলো আছে, আম থেকে শুরু করে বিভিন্ন ফল এবং ফুল সকল কিছু আমাদের এখানে পাওয়া যায়।
তো আমাদের এই যে বাজারে যে গাছগুলো পাওয়া যায়, বাজারের গাছগুলা থেকে আমাদের নার্সারির যে গাছগুলো আছে এমন কি ডিফারেন্ট আছে যে আমাদের এইখান থেকেই মানুষ কিনবে?
হ্যাঁ, আমাদের এখানে ডিফারেন্ট বলতে আসলে গাছগুলো অনেক স্বাস্থ্যসম্মত আমাদের এখানে, কারণ আমরা এখানে আমাদের স্টাফ যারা আছে এনারা খুবই এক্সপার্ট। এনারা প্রত্যেকটা গাছের কি পরিমাণে খাবার প্রয়োজন এবং কোন গাছে কি দিতে হয় তারা পুরোপুরি একদম পারফেক্ট, যার জন্য আমাদের এই গাছগুলো দেখা যায় অন্য অন্য জায়গার গাছের চাইতে আমাদের এই গাছগুলো স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর এবং গাছগুলো অনেক তরতাজা থাকে। আর আমাদের এই গাছগুলো মানে আপনার কি বলবো অন্য অন্য জায়গার গাছের চাইতে ভালো।
বাজারে দেখা যাচ্ছে গাছ চাইছে মনে করেন যে ফজলি আম, দিয়ে দিছে ন্যাংরা আম। আচ্ছা, এইরকম কোনো কিছু আছে কি আমাদের এর ভিতরে?
না, আমাদের এখানে আমরা প্রত্যেকটা কাস্টমারকে হান্ড্রেড পারসেন্ট জাতের গ্যারান্টি দিয়ে আমরা এখান থেকে গাছ বিক্রি করি, যেন উনি কোনোভাবেই প্রতারিত না হয়। আমরা একদম বিশ্বস্ততার সাথে এখানে গাছ বিক্রি করে থাকি। কারণ দেখা যায় যে অনেক সময় অনেকে গাছটা মানুষ কিন্তু শখ থেকে লাগায়। আমাদের যারা শৌখিন ছাদ বাগানি আছে বা যারা কমার্শিয়াল আবাদ করতে চায়, দেখা গেল যে একটা মানুষ যদি কমার্শিয়াল আবাদ করার জন্য অনেকগুলো গাছ ক্রয় করে নিয়ে গেল, সে দেখা গেল যে এই ব্যানানা আমের একটা বাগান করবে, সে ব্যানানা আম ক্রয় করে নিয়ে গেল। এখন গাছটা লাগানোর পরে তার এখানে অনেক পরিশ্রম হয় এবং তার একটা শখ যে তার এই বাগান থেকে সে স্বাবলম্বী হবে, এখন তার একটা স্বপ্ন থাকে এখানে। তা আমরা চাই যে আমাদের এই গাছগুলো নিয়ে যেয়ে তাদের স্বপ্নটা বাস্তবায়ন হোক। অন্য অন্য জায়গা থেকে মানুষ নিলে প্রতারিত হতে পারে, কিন্তু আমাদের এখান থেকে নিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গাছ দিই এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এখানে কি কি প্রকার গাছ আছে?
আমাদের এখানে মানে চাহিদা অনুযায়ী প্রত্যেকটা কৃষকের বলেন বা ছাদ বাগানি বলেন, চাহিদা অনুযায়ী সকল প্রকার গাছ আমাদের এখানে আছে। এর ভিতরে ধরেন যেমন ধরেন আমাদের এখানে আমের ভ্যারাইটি প্রায় দেশি বিদেশি সকল আমের ভ্যারাইটি সহকারে প্রায় পনেরো বিশ আইটেমের আমাদের এখানে আমের ভ্যারাইটি আছে। যেমন আমাদের এখানে সূর্যডিম আছে, চিয়াংমাই আছে, কাটিমন আছে, ব্ল্যাক স্টোন আছে, আমেরিকান রেড পালমা আছে, কিউজাই আছে। এছাড়াও দেশির মধ্যে যেমন আমাদের এখানে হাড়িভাঙ্গা, ল্যাংড়া, খিরসা, আম্রপালি, এই ধরনের আরও অসংখ্য আপনার জাত আছে আমাদের এখানে।
আচ্ছা, এইগুলো তো সব অথেন্টিক নাকি?
হ্যাঁ, এগুলো সব অথেন্টিক আর কি।
তো দর্শক বিন্দু, এইখানে দেখতে পারলে যে ফলমূলের দিক থেকে আমের জন্য বিখ্যাত হয়ে আছে। তো আমরা এই আম ব্যতীত আরো কি কি গাছ রয়েছে ফলমূলের?
আম ব্যতীত আমাদের এখানে থাই মালটা আছে, আপনার চায়না, আপনার চায়না কমলা, চায়না কমলা আছে, এরপর আপনার দার্জিলিং কমলা আছে, ম্যান্ডালিন কমলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনার হচ্ছে আমাদের এখানে কেরালা নারকেল গাছ পাবেন, দেশি নারকেল পাবেন, যেমন সন্ধি দেশি নারকেল একটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এরপরে আপনার আরো অসংখ্য আমাদের ফলের গাছ আছে এখানে আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু, আপনারা দেখলেন যে এখানে ফলের গাছ দিয়ে একদম ভরা। এ ব্যতীত কি এই ফলের গাছ বা নার্সারির যে চারাগুলা বাদ দিয়ে আরো আরো অন্য কিছু পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের এখানে ছাদ বাগানীদের বাগানের মানে গাছের জন্য যেগুলো আপনার সার থেকে শুরু করে মানে জৈব সার থেকে শুরু করে গাছটা পরিচর্যা করার জন্য যত ধরনের উপাদান আমাদের এখানে আছে। অনেকে ছাদ বাগানের জন্য হয়তো দেখা যায় যে আপনি চারা উৎপাদন করতে চায় নিজেই, এই জন্য ধরো আমাদের কাছে সিডলিং ট্রে আছে, তারপরে আমাদের এখানে কোকোপিট আছে, এরপরে ভার্মি ভার্মি কম্পোস্ট আছে, এরপরে আমাদের এই চারাটা মানে সিডলিং ট্রেতে চারা উৎপাদন করার জন্য আরও যেগুলো উপাদানগুলো আছে এগুলো সব আমাদের এখানে পাওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হাড়ের গুঁড়া আছে, আমরা এগুলো আমরা নিজেরাও এখানে এগুলো উপাদানগুলো দিয়ে আমরা সিডলিং ট্রেতে বিভিন্ন সবজি চারা উৎপাদন করি, তো এবং পাশাপাশি এগুলো আমরা বিক্রিও করে থাকি আর কি।
তাহলে এই যে ভার্মিক যে হচ্ছে সারটা বললেন, এই ভার্মিক সারটা আসল জিনিসটা কি?
আসলে এই ভার্মি কম্পোস্টটা হচ্ছে এটা একটা প্রাকৃতিকভাবে উৎপাদন করা একটা জৈব সার আর কি।
আচ্ছা আচ্ছা
আর এই জৈব সারটা আমাদের দেশে দেখা যায় যে বেশিরভাগ মানুষেরাই কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করে, তো যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর এবং আমাদের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর।
আচ্ছা।
তো এর বিকল্প একটা ভালো প্রাকৃতিক সার হচ্ছে এই ভার্মি কম্পোস্ট বা জৈব সার।
এই ভার্মিক কম্পোস্টটা আমরা মানে এর কি সাইড ইফেক্ট আছে কোনো?
না, এর কোনো সাইড ইফেক্ট নাই, এর শুধু উপকারিতা আছে। ভার্মি কম্পোস্টার হচ্ছে উপকারিতা অনেক। এই ভার্মি কম্পোস্টটা যেরকম পরিবেশ বান্ধব, ভার্মি কম্পোস্টটা পরিবেশ বান্ধব, মাটির উর্বরতা বাড়ায়, এরপর হচ্ছে মাটির পুষ্টিগুণ বৃদ্ধি করে, এরপরে হচ্ছে আপনার ফলন বৃদ্ধি করে, হ্যাঁ, এরপরে গাছের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোট কথা এই সারের কোনো শুধু ভালো ভালো দিক, এর কোনো খারাপ বা সাইড ইফেক্ট নাই।
ও আচ্ছা আচ্ছা। এর মাঝে বললেন যে কোকোপিট, কোকোপিট দিয়ে কি আপনারাই চারা উৎপাদন করছেন?
হ্যাঁ, এই কোকোপিটের মাধ্যমে আমরা এখন বর্তমান যুগ আধুনিক যুগ, এখন আধুনিক কৃষি দিন দিন এগিয়ে যাচ্ছে, এর সাথে সাথে আমাদের কৃষিও এগিয়ে যাচ্ছে।
জি। আচ্ছা।
তো এখন বর্তমানে দেখা যায় যে সকল জায়গায় মানুষ চায়, কৃষকেরা চায় তারা একটা স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত রোগ বালাই মুক্ত চারা। তো এই স্বাস্থ্যসম্মত এবং রোগ বালাই মুক্ত চারা উৎপাদন করার জন্য এই কোকোপিটের কোকোপিট দ্বারা এবং জৈব সার দ্বারা উৎপাদন করা চারাটা বেস্ট হয়।
জি।
তা আমরা আমাদের এখানে নিজস্ব পলি হাউস আছে, আমরা আমাদের নিজস্ব পলি হাউসে এই কোকোপিটের মাধ্যমে এবং আরও বিভিন্ন উপাদান মিশ্রিত, যেরকম জৈব সার এখানে আমরা দিই, এরপরে আমরা এখানে এনপিকেএস, ফার্টেরা, ম্যাগনেসিয়াম, হাড়ের গুঁড়া, কোকোডাস্ট, এগুলো সকল উপাদান এখানে মিক্স করে আমরা একটা মানে মাটি তৈরি করি, যেটা আসলে মাটি ছাড়া এক প্রকার মাটি আর কি।
আচ্ছা।
এটা দিয়ে আমরা হচ্ছে এখানে চারা চারা উৎপাদন করি। এক্ষেত্রে দেখা যায় যে এই সিডলিং ট্রেতে চারাটা উৎপাদন করলে এই চারাটা স্বাস্থ্যসম্মত হয়, রোগ বালাই মুক্ত হয় এবং হচ্ছে চারার মান অনেক ভালো হয় এবং মৃত্যুর হার কম। অন্য অন্য মাটির চারা আপনি যদি নিয়ে যান সেক্ষেত্রে দেখা যাবে যে এই চারাটার মৃত্যুর হার অনেক বেশি, আর কৃষকের জন্য এটা এখন ক্ষতি। আর এই আপনি সিডলিং ট্রেতে চারাটা যদি আপনি নিয়ে যান, এই চারাটা খুবই স্বাস্থ্যসম্মত, রোগ বালাই মুক্ত এবং মানসম্মত চারা। আপনি জমিতে লাগাবেন, এই চারাটা পার্সেন্টেজে অনেক বেশি ভালো আর কি।
আচ্ছা আচ্ছা। তো মানুষ যদি চায় যে এই কোকোপিটের মাধ্যমে সে চারা মনে করেন উৎপাদন করবে, সেটা কি মনে করেন মানুষের এই যে পলি হাউস বাদেও বাসায় নিয়ে গিয়ে এই কোকোপিটের চারা উৎপাদন করতে পারবে?
হ্যাঁ, কেউ যদি মনে করে যে সে নিজের বাসায় এটা উৎপাদন করবে, আর আমরা সেরাএগ্রো আমরা এগুলো মানে বিক্রি করে থাকি যারা ছাদ বাগানি হয়, কারণ অনেক ছাদ বাগানি দেখা যায় তারা নিজেরাই চারা উৎপাদন করতে চায়, আর তাদের জন্যই আমরা এখানে ব্যবস্থা করে রাখছি যে আমরা এখানে বিভিন্ন এই সিডলিং ট্রে থেকে শুরু করে সিডলিং ট্রে, ভার্মি কম্পোস্ট, এরপরে জৈব আপনার হচ্ছে জৈব সার বা আরও যেগুলো উপাদানগুলো আছে আর কি, এগুলো সব আমাদের কাছে পাওয়া যায়। আমাদের কাছে যারা আসে আমরা তাদের কাছে বিক্রি করি এগুলো আর কি, এবং আমরা অনলাইনেও বিক্রি করি এগুলো আর কি।
আচ্ছা, আমাদের এই সেরাএগ্রোতে এইগুলা বাদ দিয়ে কি অন্য অন্য কিছু শাকসবজি বা হচ্ছে ফুল গাছ গাছালি নাই?
হ্যাঁ, আমাদের এখানে আপনার বিভিন্ন ভ্যারাইটির ফুল পাবেন। আমাদের এখানে বিভিন্ন অ্যাডেনিয়াম আছে, এরপরে মাধবীলতা, আমাদের এখানে মানে সিজনাল এবং সারা বছর পাওয়া যায় এই ধরনের ফুলও আমাদের এখানে পাওয়া যায়। যখন সারা বছর পাওয়া যায় আমাদের এখানে আছে হচ্ছে আপনি গন্ধরাজ আছে, হ্যাঁ, এই ধরনের আরও বিভিন্ন ফুল আছে আর কি আমাদের এখানে, যেগুলো সারা বছর পাওয়া পাওয়া যায়। গোলাপ, আমাদের থাই গোলাপ আছে, এগুলো সারা বছরই এগুলো আপনি রাখতে পারবেন, ছাদে রাখতে পারবেন, বাসার সামনে রাখতে পারবেন। তো আমাদের এখানে এই সারা বছর পাওয়া যায় এই ধরনের ফুলের গাছও আছে, পাশাপাশি সিজনাল যত ফুল আছে আমাদের এখানে সকল ফুলও পাওয়া যায়।
তা বাদ দিয়ে আপনারা এই যে মানুষদের কাছে যে গাছগাছালি যে বিক্রি করেন, ঠিক আছে, তা আপনারা তাদের সার্ভিস কিভাবে দেন?
আমরা এখানে একদম বিশ্বস্ততার সাথে সার্ভিস দিই। হ্যাঁ, আমরা এখানে অনলাইনেও বিক্রি করি, পাশাপাশি আমরা হচ্ছে এখানে লোকালি যেটা বিক্রি করি আমরা সরাসরি আর কি কাস্টমারের সাথে আর কি। তো এখানে আমরা একদম বিশ্বস্ততার সাথে বিক্রি করি। এখানে কোনো আমরা সার্ভিস পরিপূর্ণ চেষ্টা করি কাস্টমারকে সন্তুষ্ট করে সার্ভিস দেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো দর্শক আপনারা দেখছেন যে ওনার পিছনেও গাছ আছে, আমার সাইডেও গাছ আছে, তো চারিদিকে গাছগাছালি দিয়ে ভরা, গাছের চারা দিয়ে ভরা আর কি। তো এই যে আপনি এই যে আপনার যে গাছের গাছগাছালির যে চারা পর্যবেক্ষণটা ওনারা খুব ভালো মতো করছে। তো এই পর্যবেক্ষণটাই মনে করেন বাজারে যে মনে করেন চারাগুলা, বাজার থেকে যে চারাগুলা কিনেন ওইখানকার বাজারের চারার থেকে এইগুলা চারা কিন্তু অনেক গুণে ভালো। এই চারাগুলা মানসম্মত। আর এই যে চারার ভিতরে অনেক চারার ভিতরে দেখছি আম ধরে রয়েছে অলরেডি, এইগুলো দেখতে খুব ভালো লাগতেছে। ছোট ছোট গাছে যদি এইভাবে আম ধরে ভাবেন তাহলে বড় হইলে কীরকম ভালো লাগবে। তো এই যে পর্যবেক্ষণটা, এই পর্যবেক্ষণটা প্রতিনিয়ত করেন নাকি এমনি আমরা আসছি বলে করছেন?
না, আসলে আমাদের এটা একটা রুটিন। আমাদের এখানে যারা আছে তারা একদম এক্সপার্ট লোক, এনারা প্রত্যেকটা গাছের যত্ন তারা প্রতিনিয়তই করতে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের এখানে এটা রুটিন অনুযায়ী কখন মানে সার দিতে হবে, কখন গাছে স্প্রে করতে হবে, কখন মানে পানি দিতে হবে, এটা আমাদের রুটিন করা আছে। রুটিন মাফিক আমরা এখানে প্রতিনিয়ত এগুলো পরিচর্যার কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা, বুঝলাম। তাহলে এই যে সেরা এগ্রোতেই দেখলাম যে ভালো মানের পলি হাউস আছে, এই পলি হাউস সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, পলি হাউসটা বিষয়টা হচ্ছে এখন বর্তমান যুগ যেহেতু আধুনিক যুগ, এবং হচ্ছে সারা বছর চারা উৎপাদন করার জন্য পলি হাউসটা একটা আদর্শ মানে সিস্টেম।
জি জি জি। আচ্ছা,
তো আমরা সেরাএগ্রো নিয়ে এসেছি এই সিস্টেমটা, পাশাপাশি অন্যরাও এটা আছে, কিছু কিছু জায়গায় এটা দেখা যায় যারা সারা বছর ব্যবসা করতে চায় বা সারা বছর সবজির চারা উৎপাদন করতে চায় তার জন্য একটা ভালো মাধ্যম।
এইগুলা যদি সাধারণ সাধারণ মানুষ যদি নিতে চায় পলি হাউস, তাহলে কি এইখান থেকে পলি হাউস করে দিতে পারছি আমরা?
হ্যাঁ জি, আমাদের এখানে এই ব্যবস্থাটাও করা আছে। মানে নতুন কোনো উদ্যোক্তা যদি তারা এই পলি হাউসের মাধ্যমে একটা নতুন ভাবে ব্যবসা শুরু করতে চায়, তো আমাদের এখানে সে ব্যবস্থাটা করা আছে। আমরা আমাদের পলি আছে এবং আমাদের টেকনিশিয়ান টিম আছে, এক্সপার্ট লোক তারা।
আচ্ছা
আমরা এখানে প্রতিনিয়ত অনেকদের আমরা অনেকজনকে এগুলো করে দিয়েছি আর কি, এবং পাশাপাশি আরও যদি কেউ আমাদের এখানে চায় তাহলে আমরা তাদেরকে এগুলো সার্ভিসটা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের এই সেরা এগ্রোর লোকেশনটা কোথায়?
আমাদের এই সেরাএগ্রো লোকেশন বগুড়া মহাস্থান গোকুল ইউনিয়ন ঈদগাহ মাঠ সংলগ্ন বিশ্ব রোড, রংপুর বিশ্ব রোডের পূর্ব পাশে।
আচ্ছা, তাহলে দর্শকদের জন্য আর কিছু যদি আপনার বলার থাকে একটু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্য এটাই বলবো যে আপনারা গাছ যখন কিনবেন অবশ্যই ভালো মানের নার্সারিতে যাবেন বা ভালো প্রতিষ্ঠান থেকে গাছ কিনবেন। কারণ গাছ হচ্ছে, আপনারা যারা গাছ কিনতে আসেন তারা আপনার একটা শখ বা স্বপ্ন নিয়ে আসেন গাছ কেনার জন্য।
এবং কারণ একজন শৌখিন ছাদ বাগানি যিনি হয় তিনি একজন একটা মানে ভালো প্রকৃতিপ্রেমী মানুষ হয়। তো প্রকৃতি প্রেমী মানুষ যিনি হয় এনারা ভালো ধরনের গাছ ক্রয় করতে চায় আর কি, কারণ তারা চায় যে একটু টাকা বেশি লাগুক কিন্তু যাতে গাছটা মানসম্মত হয়। তা আমরা এখানে চেষ্টা করি যে মানসম্মত গাছ দেওয়ার জন্য।
আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আরও আগামীতে যখন মনে করেন নতুন নতুন গাছ আসবে, নতুন নতুন আরও কিছু গাছ মনে প্রোডাক্ট আসবে, তখন আবার আসবো, আবার এইরকম করে ভিডিও করব, সেই গাছ সম্পর্কে তুলে ধরবো এবং তার কি কি ভালো দিকগুলো আছে সেইগুলোও চেষ্টা করব তুলে ধরার। তো আজকের মতো আমরা এইখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।